রহমান রহিম। এসকে গার্মেন্টসের পক্ষ থেকে দেশ এবং প্রবাসী ভাইকে যারা ভিডিওটা দেখছেন সবাইকে ধন্যবাদ। এই যে আজকে একটা শর্ট ভিডিও করছি। এই যে এই মালটা যাবে জামালপুর, এখানে প্রায় 150 পিস মাল, বড় মাল 100, বাচ্চা হইল 50টা। এখানে 150 পিস মাল দেখছেন, বড় ডোপ। এই যে এই মালগুলো যাবে হইলো আপনার নওগাঁ জেলায়। এই যে গ্রামীণ চেক, তারপরে এই যে গেঞ্জি, হ্যাঁ, এই যে বাচ্চা প্যান্ট, তারপরে এখান থেকে আবার এই যে 150 টাকা তারপর প্যান্ট যাবো 20টা। এখানেও প্রায় 10,000 টাকার মাল নেব। হ্যাঁ, এই যে পাশাপাশি এদিকে এই মাল আছে, এদিকে এতে মাল আছে। এই যে দেখ কত সুন্দর মাল। ঈদুল ফিতরের ধামাকা অফার এসকে গার্মেন্টসের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। যারা ভিডিওটা দেখছেন লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন। যারা বেকারত্ব আছেন, অল্প পুঁজিতে যারা ব্যবসা করতে ইচ্ছুক তারা আমার সাথে যোগাযোগ করুন। দেখছেন শার্ট কত সুন্দর, মাত্র 130 টাকা থেকে শুরু শার্ট। এই দেখছেন এই যে কালারগুলো একদম শোরুম কোয়ালিটি মাল। যারা ফুটপাতে আছে ফুটপাতও বিক্রি করতে পারবেন, যাদের শোরুম আছে শোরুমও বিক্রি করতে পারবেন, যার যেখানে ব্যবসা আছে সেখানেই বিক্রি করতে পারবেন। এখানে শুধু পাইকারি হোলসেল বিক্রি করা হয়, খুচরা বিক্রি করা হয় না। এই যে গেঞ্জি মাত্র 80 টাকা থেকে শুরু। বাচ্চা প্যান এই যে দেখছেন মাত্র 100 টাকা পিস। এই যে এসকে গার্মেন্টসের বিশাল বড় ফেস্টুন দেওয়া আছে। আমার ঠিকানা হলো ঢাকা সদরঘাট আসতে হবে। সদরঘাট আইসে নৌকা পাড়ি দিয়ে এই পারে আসবেন, আলম মার্কেট অথবা তৈলঘাট। রিস্কালাকে বললেই হবে চুনকুটিয়া মুসলিম নগর মসজিদ, চুনকুটিয়া মুসলিম নগর মসজিদ। এসকে গার্মেন্টসের বিশাল বড় ব্যানার ফেস্টুন দেওয়া আছে, ব্যানার দেওয়া আছে। এই দেখেন এই যে 150 টাকা দামের পিস। এই দেখছেন এই যে কি সুন্দর কালার দেখছেন, এই যে এটা হলো কিংফিশারের মাল। গার্মেন্টস কটন, অ্যাভেলেবেল কালার আছে, হ্যাঁ অ্যাভেলেবেল কালার আছে। তা যারা আপনারা ব্যবসা করেন বা করতে আছেন, বেকারত্ব আছেন, কি করবেন চিন্তা ভাবনা করতে আছেন অল্প পুঁজিতে, যারা প্রবাসী বাইরে আছে বেকার, বিদেশ থেকে আসছেন, কোনো কাজ পান না, কি ব্যবসা করবেন, এই ভিডিওটা শেয়ার করবেন। যারা ভিডিও দেখছেন তারা শেয়ার করবেন, অন্য বেকারত্ব বাইরে একটু উপকার করবেন, যারা তারা ব্যবসা করে স্বাবলম্বী হতে পারে। এবং আপনারা সবে আইসা মাল ক্রয় করতে পারবেন এবং মাল দেখে দেখেও আপনারা মাল নিতে পারবেন। এই দেখছেন এই যে মালটা, এই যে ভর্তে আছে মালটা, এই যে মালটা, এই মালটা এখন যাবে, এটা নওগাঁ জেলায় যাবে। এই যে তারপরে দেখেন এই যে থ্রি পিস কি সুন্দর, মাত্র 330 টাকা থেকে শুরু থ্রি পিস, মাত্র 330। এই যে শার্ট, এই যে বাচ্চা শার্ট দেখছেন কত সুন্দর, এই যে বাচ্চা শার্টগুলো, মাত্র 110 টাকা থেকে শুরু বাচ্চার শার্ট, প্যান্ট সহ, জিন্সের প্যান্ট সহ মাত্র 110। অ্যাভেলেবেল মাল আছে, এই যে অ্যাভেলেবেল মাল দেখছেন, শতে শতে হাজার হাজার পিস মাল আছে। যার যখন দরকার আপনারা ক্রয় করতে পারবেন, আমার শপে আইসা আপনারা নিতে পারবেন। এবং সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে কন্ডিশনের মাধ্যমে। 1000 টাকা বিকাশ করে আপনারা 10,000 টাকার পর্যন্ত মাল ক্রয় করতে পারবেন। দেখছেন ভাইয়া, এই যে কত মাল দেখেন, এই যে যাইতে আছে, দেখছেন এই যে কত মাল যাইতে আছে। ইনশাল্লাহ প্রতিদিন এভাবে মাল যায়, কারণ অনেকে একটু কম রেটে মাল ছাড়ছে। আমি বলি কথায় আছে না, যেরকম গুড় সেই রকম মিষ্টি। তো এইভাবে আপনারা যাচাই বাছাই করে কিনবেন। যত মালের রেট বেশি, মালের গুণগত কোয়ালিটি মালের ভালো, সেলাই কিউসি দিয়ে মাল চেক দেওয়া আমাদের। এই দেখছেন, এই যে কিউসি দিয়ে মালের চেক দেওয়া এগুলা। এই দেন একটা মাল খুললে দেখাই, দেখছেন এই যে দেখেন, এই যে ধরো তো এই মালটা, হ্যাঁ পিছনে একটু পিছনে যাও। এই দেখছেন মালটা লম্বা আছে 39 ইঞ্চি, সোজা করো হাতটা, হ্যাঁ এই পিছনটা দেখো, দেখছেন এই যে মালগুলা কত সুন্দর। এই যে মালটা টান দাও তো, স্টিচ, এই যে পিছন দিয়ে দেখো, পিছন দিয়ে, হ্যাঁ এই যে, এই দেখছেন এই যে মাল কিভাবে বলে। এইভাবে আমরা প্রতিদিন মাল পাঠাই থাকি ইনশাল্লাহ। যারা ভিডিওটা দেখছেন সবাইকে ধন্যবাদ। যারা প্রবাসী বাইরে ব্যবসা করেন তারা আমার সাথে যোগাযোগ করবেন। এই জিন্স প্যান্ট নিয়ে, এই যে শার্ট, তারপরে ট্রাউজার, হুডি, ভ্যারাইটিস মাল আছে আমার কাছে, ভ্যারাইটিস মাল আছে। আপনারা নিয়ে ব্যবসা করে স্বাবলম্বী হন। আর বাংলাদেশে যারা বেকারত্ব আছে, প্রবাসী বাইরে সহ সবাই আমার সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আপনারা ব্যবসা করে নিজে স্বাবলম্বী হন, নিজে উদ্যোক্তা হন, চাকরির পিছনে না ঘুরে নিজে উদ্যোক্তা হন। তো তার আগে আমার ঠিকানা আবার বলে দিচ্ছি, ঢাকা সদরঘাটা এসে নৌকা পাড়ি দিয়ে এই পারে আসবেন, কেরানীগঞ্জ আলম মার্কেট অথবা তোলগেট, রিস্কালাকে বললেই হবে, চুনকুটিয়া মুসলিম নগর মসজিদ। এসকে গার্মেন্টসের বিশাল বড় ব্যানার দেওয়া আছে এবং ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে আসতে পারবেন এবং কুরিয়ার সার্ভিসে মাল নেওয়ার ব্যবস্থা আছে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।